প্রথমে দেখুন ভাই, লোকটিকে এরকম ভাবে বোকা বানালো যে সে বুঝতেই পারেনি। তারপর পিচ্চি ইতরটা এরকম একটি কাণ্ড ঘটালো, সেটা আপনারা নিজে চোখে দেখেন। তো দেখেন গাইস, ছেলেটি মেয়ে সেজে লোকটাকে এরকম একটি ধোকা দিল যে এটা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো গাইস, নতুন একটা অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে থাকছে এমন কিছু হাস্যকর কাহিনী যেটা দেখার পর আপনি না এসে থাকতেই পারবেন না। তো আর দেরি কিসের, ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইরে ভাই, প্রথমে তো ভাবছিলাম মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে, তারপর যেটা করলো সেটা আপনারা নিজে চোখে দেখুন। দেখেন ভাই, লোকটি গোবরটাকে এরকম ভাবে মারলো যে শেষ পর্যন্ত দেখুন কোথায় গিয়ে পড়ে। দেখেন ভাই, ছেলেটি গোসল করতে গিয়ে মেয়েটিকে এরকম ভাবে ভিজিয়ে দিল যে সে বুঝতেই পারেনি। তো গাইস, দুই বন্ধু গেছিল পলাইতে, তারপর যেটা করলো সেটা তো আপনারা নিজে চোখেই দেখলেন। দেখেন গাইস, লোকটি এরকম একটি কাণ্ড ঘটালো যেটা দেখার পর আপনি না এসে থাকতেই পারবেন না। দেখলেনই তো গাইস, ছেলেটি ঘুমিয়ে ঘুমিয়ে এরকম একটি শট দিল যে এক শটে গোল হয়ে গেল। দেখেন ভাই, দুই তোর মিলে লোকটিকে কালি দিয়ে মাখাইতে চাইছিল, তারপর সেই কালি দিয়ে নিজেরাই মাখলো।
रुको जरा।
দেখেন ভাই, লোকটি এরকম একটি হাস্যকর কাণ্ড ঘটালো যেটা দেখার পর আপনি না এসে থাকতেই পারবেন না। তো দেখেন গাইস, নাসা ভাই যখন জিম করতে যায় তখন তার অবস্থাটা দেখুন। দেখেন ভাই, লোকটি গেছিল মেয়েটিকে প্রপোজ করতে, তারপর যেটা ঘটলো সেটা দেখার জন্য আপনি মোটে প্রস্তুত থাকবেন না।
আর ঘুমিয়ে ঘুমিয়ে কে কে কুকুরের হাতে এরকম দৌড়ানি খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখেন গাইস, লোকটি ক্ষেতের কিনারে বসে মাছ দেখছিল, তারপরে এই তোর গিয়ে বেলুন ফুটিয়ে কি ভয়টাই না দেখালো। দেখেন ভাই, এই অন্ধ মেয়েটি এরকম একটি কাণ্ড ঘটাবে যেটা দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। দেখেন ভাই, একেই বলে osthir bangali. হ্যামলেট পরে নদীতে নেমে লোকটিকে কি ভয়টাই না দেখালো।
रुको जरा।
আরে ভাই, এরকম সুস্বাদু খাবার আমি আমার জীবনের প্রথম দেখলাম। আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখলেনই তো গাইস, এরকম চালক দিয়ে সাইকেল চালালে তো এরকম অবস্থা হবেই। তো দেখলেনই তো গাইস, লোকটি এরকম মজা করে খাবার খাচ্ছিল যে এই ইতর মহিলাটি এসে এরকম একটি কাণ্ড ঘটালো যে শেষ পর্যন্ত খাবারটি খেতেই পারলো না। দেখেন গাইস, লোকটি এরকম একটি হাস্যকর কাণ্ড ঘটালো যে এটা দেখার পর আপনি আস্তে আস্তে মাটিতে গড়াগড়ি খাবেন।
আল্লাহ গো, এই মানুষটা পরিবার পরিজন যেন দৈনিক একটা মইরা জায়গা, আর আমরা বেশি বেশি যাতে যাবত খেয়াল পাই।
তো গাইস, দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যারা যারা ভিডিওতে একটি লাইক করে নিয়ে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
রিপন কি হইছে বাবা? রিপন তোর কি আমার খালি একবার ক ভাই।
দেখেন ভাই, ছেলেটি এরকম ভাবে দৌড়ায় আসছিল যে যখন তাকে কেউ মারছে, তারপর যেটা ঘটলো সেটা আপনারা নিজে চোখে দেখেন।
তুই কোনে তাড়াতাড়ি আয়, রিপন জানি কেন মারছে। ওরে রে, রে আমার পোলারে ভাই লাগছে। বাবা তুই খা একবার খালি কই তোর কেন আছে।
তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।